A P P L E কি হলো বলো তো?
স্যার এটা তো আপেল।
এটা আপেল হবে না, এটা আলপেল। এই পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বাচ্চারা ঘরে বসে না থেকে আসো, আমি প্রাইভেট পড়াই, আমি নাসা এমএসসি ছাড়।
আমিও প্রাইভেট পড়বাম।
ইয়েস my বুদ্ধিজীবী স্টুডেন্ট। সরলতে অজগর, অজগরটি আসছে তেরে, তোমরা তেরে আসো প্রাইভেট পড়ার জন্য।
স্যার প্রাইভেট পড়াম ভালো কথা, আমি কিন্তু বেশি টাকা দিয়ে পাইতাম না।
আরে টাকা পয়সা বিষয় না, তুমি আসো আমার কাছে প্রাইভেট পড়ো আর অনেক বড় হও, ওই মাস শেষে এক প্যাকেট বিড়ি কেনার টাকা দিলেই চলবে। বাচ্চারা প্রাইভেট পড়ো,
আচ্ছা স্যার আমি আইতাছি।
পেট হস্তা বেতনে প্রাইভেট।
আর বুঝলাম না তোরা আমার পরে এটা দেখা দিয়ে শুরু করছিস কে? হস্তা প্রাইভেট পড়া দিকে ফিরে আয় পড়ছে।
এ বাচ্চারা তোমরা এসেছো?
স্যার আইছি তো, দেহিয়া উড়া মারা লাগাই দিছে।
এই অ্যাটেনশন প্লিজ, আজকে আমরা পড়ব ইংরেজি প্রেজেন্ট কন্টিনিউয়াস।
স্যার ওটা কন্টিনিউয়াস হইব।
এই চুপ করো, তুমি বেশি বুঝো, আমি এমসি পাস।
স্যার এমসি মানে তোমার, আর আমি তো বিয়াচ্ছি, তো ইংলিশ কেমনে পড়াইবা?
এই চুপ, বেয়াদব, রাস্কেল, সাইকেল, টিচারের সাথে কিভাবে কথা বলতে হয় এইটুকু শিখাইছে না পরিবার।
পরিবার আছে, লোক আছে, ইন্ডাস্ট্রি পিকচার বানাতে ক্রমদে পরিবারে পানি দিকে তিন উপর বাড়াইছি।
হাই, তুমি কি আমাকে মূর্খ ভাবো? আমার সাথে ইংলিশ বলো, আমি ইংলিশ বললে আজ্ঞা দিবা।
স্যার ওরা বাড়িতে আই যাইছি, আর কি পড়াবেন তাড়াতাড়ি পড়ান।
ঠিক আছে, আজকে তোমাদেরকে পড়াবো অজগরের কাজ কি। সরলতে অজগর, আর এই অজগরটি আসছে তেরে।
তুই যা, এটা ছাতার কথা কই, অযোগ্য তুই নাই, অযোগ্যের কি আত্মা আছে?
তাহলে সরায়াতে আম, এই আমটি আমি খাবো পেরে।
স্যার আমি সিজন তো গেছে গা, গাছে তো আম নেন কেমনে বেড়ে গা?
তাহলে তোমাদেরকে আজকে ইংলিশ পড়াবো।
স্যার কাল ইংলিশ পড়ান, বাংলা আমরা সব পাই।
ইংরেজি সঠিক উচ্চারণ কিভাবে করতে হয় আমার কাছ থেকে শিখো। A P P L E কি হলো বলো তো?
স্যার এটা তো আপেল।
হলো না, হলো না, এটা আপেল হবে না, এটা আলপেল।
আলপেল কি স্যার? সারা জীবন পরে এলাম আপেল।
বাচ্চারা তোমরা এতদিন যা শিখছো এটা সব ভুল ছিল, এটা স্মার্টলি উচ্চারণ করতে হবে, আলপেল। আচ্ছা বলো তো বাচ্চারা, বি এ এল এল এটা কি হবে?
স্যার এটা বল হইব। হ্যাঁ বলি হইব।
বল। হয় নাই, এটা হবে বালস।
কি উচ্চারণ করতে কষ্ট হচ্ছে পাচ্ছ না? এই জিহ্বাটাকে বলটা ভিতরে নাও, মুখটাকে তেরা করে এভাবে বালস, ফুস করে একটা আওয়াজ আসবে। কি আসবে? ফুস করে একটা আওয়াজ আসবে, বালস।
ও স্যার বুঝছি, বাস।
হ্যাঁ হ্যাঁ, এই তো কাছাকাছি বালস হয়েছিল প্রায়।
স্যার ইংলিশ ফর টুডে এটা স্মার্ট উচ্চারণটা কি হইব?
এটার সঠিক স্মার্ট উচ্চারণটা হবে ইউনুস ফোন টিপে।
স্যার উচ্চারণ তো একটা হইতাছে না।
Shut up, how dare you! তুমি টিচার না আমি টিচার?
না স্যার দাঁড়িয়েছিল তো, আমি জানি ওর কলেরা হইছে।
অ্যাটেনশন প্লিজ, আমরা এখন ইংলিশ ছড়া শিখবো, আমার সাথে সাথে বলবা। Pussy cats, pussy cats, pussy cats, pussy cats, where have, where have,
Pussycat, pussycat. Where have, where have, we have the long
we have the London, to see the queen. এই দাঁড়াও, আরেকটা উচ্চারণ ছিল তো।